বস্তা দিয়ে যদি ঢেকে দেই তাহলে আগুনে নেমে যাবে। ওকে, এবার দুজন আছেন, দুজন ছাত্র আছেন দেখি।
দিনাজপুর জেলা স্কুলে ফায়ার ড্রিল মহড়া, অগ্নি মহড়া, ঠিক আছে। কি হচ্ছে বলো তো?
স্যার অগ্নি মহড়া হচ্ছে স্যার।
অগ্নি মহড়া মানে কি অগ্নি জ্বালাবো কিভাবে?
না স্যার, মানে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে নিভাবো কিভাবে?
প্লাস প্লাস ওইভাবে মানে প্লাসের মতো করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, গুড।
হ্যাঁ, প্লাস হবে না, হ্যাঁ রাইট, ওকে দিয়ে দাও।
হ্যাঁ, কি হচ্ছে এখানে
না না, দূর থেকে, দূর থেকে নিক্ষেপ করতে
স্যার এখানে স্যার আগুন নিভানো শেখাচ্ছে।
বলো বলো।
হবে। হ্যাঁ, কারণ কাছে দুজন, অন্য দুজন, অন্য দুজন।
হ্যাঁ, কি হচ্ছে বলো?
স্যার এখানে স্যার আমাদের আগুন নিভানো শেখাচ্ছে আমাদের বাসা বাড়িতে বা বিভিন্ন অফিস আদালতে যে।
মানে আগুন যদি ধরে কোথাও দুর্ঘটনা হয়, শুধু তোমার বাড়িতে না, যে কোনো জায়গায়, যে কোনো অঞ্চলে, ঠিক আছে, এই তো, ঠিক আছে, thank you.
আমরা কথা না বলি, আমরা কথা না বলি। দিয়ে দাও, আগুন দিয়ে দাও। হ্যাঁ, আড়াআড়ি, রাইট। এইটা একটু ভুল হয়ে গেল, কারণ একজন দেবে হলো না, ওখানেই তো ইয়ে হলো। ওকে, আবার আবার আবার
হ্যাঁ, কি হচ্ছে এখানে?
করে দেওয়ার জন্য একটু তেল দিয়ে দাও, তেল তেল দিয়ে দাও।
কি হচ্ছে? আচ্ছা, কোথাও যদি আগুন ধরে তোমাদের বাসা বাড়িতে বা অন্য জায়গায়, যে কোনো জায়গায়, তাই না, কিভাবে আগুনটা নিভানো যায়, অন্যের জীবন বাঁচানো যায়, দুর্ঘটনার ক্ষয়ক্ষতি থেকে কমানো যায়, এই তো নাকি? আচ্ছা, গুড।
ওকে, হাতে দিয়ে দেন, বস্তা দিয়ে দাও, বস্তা ওকে হাতে দিয়ে দাও, সমস্যা নাই।
কি হচ্ছে এখানে? কি দেখছো?
ঠিক আছে, ওকে আগুন দিয়ে দাও। হ্যাঁ, আচ্ছা, একজন পরে, রাইট, গুড, ভেরি গুড, করতালি দেই, ঠিক আছে, ঠিক আছে।
গুড।
এভাবে নেভাতে হবে। এলএনজি, সিএনজি এগুলো, আর ধাতব পদার্থ, লোহা, তামা, নিকেল, এই সমস্ত পানি থাকে। একটা হচ্ছে ফোম টাইপ, যার ফোম থাকে, একটা হচ্ছে CO2 type, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড গ্যাস। পিতে পুল আউট the safety pin, হ্যাঁ সেফটি পিনটা খোলেন, একটা মোচড় দিলে সেফটি পিনটা খুলছে। আমরা পাঁচকে ইলাবোরেট করলে আমরা এই এখানে আপনাদের প্রতিষ্ঠান থেকে কেউ করে নেবে যায়, এটা যে কোনো আগুনে দিলেন। ওকে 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 রিফিল করতে হয়, ঠিক আছে। এখন থাক, ওই অবস্থা থাক। এখন আমরা আমাদের কাছে আছে গ্যাস সিলিন্ডার। সাধারণত আমাদের বাসা বাড়িতে গ্যাস সিলিন্ডার আমরা ব্যবহার করে থাকি, তাই না? আমাদের অনেক ধারণা আছে যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। গ্যাস সিলিন্ডার সহজে বিস্ফোরণ হয় না। এখানে গ্যাস আগুন লাগাতেন, যদি এই ধরনের গ্যাস সিলিন্ডারে আগুন লাগে, আমার দেখে দিল আগুন নেমে গেছে। এটা কি কারণে নেমে গেছে? তাহলে আমরা সব কাজই করতে পারবো, ঠিক আছে? করে দেবে পরে। গুড, গুড, ভেরি গুড, আপনার ঠিক আছে, ওকে, নেমে গেছে, ঠিক আছে।
এখন আসি আমাদের স্পেশাল স্পেশাল ওকে, ঠিক আছে, সহজ না? এ প্রিয় ছাত্রবৃন্দ, শোনো, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কখনো দাদার বাড়ি, নানার বাড়ি, মামার বাড়ি গিয়ে একটা অচেনা নদীতে বা পুকুরে গোসল করবে না। বিশেষ করে আমরা দেখেছি যে তারা জেন্টস প্যান্ট পরে সাধারণত পুকুরে নামছে, ইয়েতে কোনো নামবা না। যদি তোমরা তোমাদের গোসল করতে হয় নিজের মা।